নমস্কার বন্ধুরা, শীতকালে বিভিন্ন রকম মেলাতে কিন্তু এই ভাপা পিঠে পাওয়া যায়। আর এই ভাপা পিঠে আজকে আমি তৈরি করব একদম অন্যরকম পদ্ধতিতে। খুব সহজভাবে বাড়িতে তৈরি করে নেওয়া যাবে এই ভাপা পিঠে। দেখুন, প্রথমে একটা বাটির মধ্যে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিলাম চালের গুঁড়ো। এর সাথে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এক বড় টেবিল চামচ নিয়ে নিলাম। এর সাথে সামান্য একটু লবণ অ্যাড করলাম, করে এবার ভালো করে গুঁড়ো দুধ, চালের গুঁড়ো আর এই লবণটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প করে ঈষদুষ্ণ জল দিয়ে দিয়ে এটাকে আমি একটা ব্যাটারের মতো তৈরি করে নেব। জলটা একবারে দেবেন না, জলটা অনেকটাই লাগবে, যেহেতু এক কাপ চালের গুঁড়ি রয়েছে, এতে কিন্তু প্রায় আমার দেড় থেকে পৌনে দু কাপের মতো জল লেগেছে। অল্প অল্প করে জল দিয়েছি আর এটা ব্যাটারটাকে তৈরি করতে থেকেছি। একসাথে দিয়ে দিলেই কিন্তু এই চালের গুঁড়োটা একদমই দলা পেকে যাবে, সেটা কিন্তু ভালো হবে না। ব্যাটারটা তৈরি করতে হবে খুব স্মুথভাবে। ব্যাটারটাকে খুব ভালো করে আমি গুলে নিয়েছি। দেখুন, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু খুব ভালো করে তৈরি হয়ে গেছে। এরকম ঘনত্বের একটা ব্যাটার হবে। একটুখানি আমি সেট হতে রেখে দিলাম মিনিট পাঁচেকের জন্য। এদিকে দেখুন, একটা পাটালি গুড়ের চাকা নিয়ে নিয়েছি। এর থেকে কিছুটা আমি কেটে নেব, পুরোটা তো লাগবে না, কিছুটা আমি কেটে নিয়ে নিচ্ছি। গুড়টাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যাতে এটা মাখাতে সুবিধা হয়, সেই জন্য গুড়টাকে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে একদম মিহি টুকরো করব না, একটু চান্স থাকবে সেরকমভাবে আমি কিন্তু গুড়টাকে কেটে নিলাম। এবার এই গুড়ের মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়ানো। বেশ অনেকটা নারকেল কোড়ানো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা আমি স্টাফিং করব সেই অনুযায়ী নারকেল কোড়ানোটা অ্যাড করতে হবে। এবার ভালো করে গুড় আর নারকেলটাকে হাত দিয়ে মেখে নেব। ভাপা পিঠে করার সময় খেয়াল করে দেখেছেন গুড় আর নারকেল ঠিক এইভাবেই শুকনো রেখে দেওয়া হয়, শুকনো শুকনো স্টাফিং দেওয়া হয়। আমিও সেইভাবেই করছি। গুড়টাকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে একদম বড় চাংসগুলো না থাকে, আবার একটু মেল্টেডও হয়ে যায়। এরকমভাবেই জিনিসটাকে করেছি। এদিকে দেখুন, ব্যাটারটাকে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। চালের গুঁড়ি যেহেতু একটু সফট হওয়ার জন্য, আর অবশ্যই কিন্তু উষ্ণ গরম জলে করবেন, নাহলে চালের গুঁড়ি কিন্তু শক্ত থাকবে। এবার ভালো করে একটু থাতা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা বা খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে এটাকে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে খাবার সোডা আগে দেবেন না, একদম শেষ পর্যাতেই দেবেন। এবার আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি। বাটি তিনটের মধ্যে একটু সাদা তেল নিয়ে ভালো করে বাটির গায়ে লাগিয়ে দিচ্ছি।
এবার এই বাটিগুলোর মধ্যে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো। পুরো বাটিটা দেবো না, প্রথমে আমি হাফ দিচ্ছি। দেখুন, হাফ করে বাটিতে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এই নারকেল আর গুড়ের যে পুরটা তৈরি করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম মধ্যিখানে। নারকেল গুড়ের পুরটা দেওয়া হয়ে গেলে আবারও আমি ওপর থেকে ব্যাটার দিয়ে এটাকে পুরো বন্ধ করে দিচ্ছি। পুরটা ভেতরে রইল, ওপরে ব্যাটারটা একদম চারিদিক থেকে ছড়িয়ে দেব। আর বাটিটা কিন্তু পুরোপুরি ভর্তি করবেন না, একটু সামান্য ফাঁকা রাখলে সুবিধা হয়, কারণ যেহেতু এর মধ্যে বেকিং সোডা রয়েছে এটা একটু ফুলবে, সেই কারণে একটু ফাঁকা রাখতে হবে। এবার কড়াইতে আমি একটু জল বসিয়ে তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, হট স্ট্যান্ড। তার উপরে একটা প্লেট বসিয়ে দিয়েছি, প্লেটের ওপরে আমি এই বাটিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে কয়েকটা গুড়ের ছোট ছোট করে কেটে নিয়েছি গুড়ের দানাগুলো, সেগুলোকে একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা দেখতেও ভালো লাগবে, এটা আস্তে আস্তে একটু মেল্ট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার এটাকে মিনিট পনেরো থেকে কুড়ির জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি মিনিট পনেরো ষোলো পরেই একটুখানি ঢাকাটা খুলে দেখছি, আস্তে আস্তে কিন্তু দেখুন এটা হয়ে এসছে। যখন দেখবেন বাটির সাইড থেকে ছেড়ে এসছে, দেখুন দেখে দেখলেই বুঝতে পারছেন প্রত্যেকটাই কিন্তু বাটির গা থেকে ছেড়ে এসছে, তখনই বোঝা যাবে হয়ে গেছে। বা একটা টুথপিক দিয়ে দেখে নেবেন যে ভেতরটা কাঁচা আছে নাকি, যেরকমভাবে আমরা কেক চেক করি। এটাকে আবারও কিছুক্ষণের জন্য এই একইভাবে রেখে দেব, গরম অবস্থাতেই রেখে দেবো। একদম ঠান্ডা হওয়ার পর তারপর এটাকে বার করব। মিনিট দশ পনেরো রেখে দিয়েছিলাম, তারপর একটু ঠান্ডা হওয়ার পর এগুলোকে বার করে নিয়েছি। প্রথমে একটা চামচের পেছন বা ছুরি দিয়ে একটু সাইডটাকে কেটে নেব, কেটে নিলেই কিন্তু সুন্দরভাবে এটা বেরিয়ে আসবে। দেখুন আমার ভাপা পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেল। এইভাবে বাড়িতে তৈরি করবেন, খেতেও ভালো। নতুন নতুন পিঠের রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে সেই রেসিপিগুলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো করতে ভুলবেন না, রেসিপিটাতে একটা লাইক দেবেন। আর আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি হাতে করে দেখিয়ে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, ভীষণই নরম তুলতুলে হয়েছে। একটা কেটে আপনাদের সাথে দেখাবো, ভেতরের পুরটা যেটা দিয়েছিলাম সেটাও খুব সুন্দরভাবে রয়েছে। এটা অবশ্যই বাড়িতে একদিন এইভাবে তৈরি করবেন। ভাপা পিঠের খানিকটার তো স্বাদ পাওয়া যাবেই অবশ্যই, তবে যে প্রসেসে করা হয় সেটা শুকনো চালের গুঁড়ো, সেটা একটা অন্যরকম খেতে হয়, আর এটার টেস্ট কিন্তু খানিকটা অন্যরকম হবে। অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না।